ময়নাগুড়ির জোগাড় হইল বিএসপিজি নর্থ বেঙ্গল কমিটির ময়নাগুড়ি ইউনিটের শিল্পী মিলন উৎসব। ময়নাগুড়ি রবিতীর্থ ভবনত এই অনুষ্ঠানের জোগাড় হয়। এই অনুষ্ঠানত উপস্থিত আছিলেন পদ্মশ্রী কমলাকান্ত রায়, ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তুহিন কান্তি চৌধুরী, সমাজসেবী মনোজ সাহা, সমাজসেবী রামমোহন রায়ের নগদ অন্যান্য মানিমানশিলা। আজি গেছা জালেয়া অনুষ্ঠানের মুকুলন করা হয়। ইয়ার পর একের পর এক ময়নাগুড়ির নগদ অগলের বগলের এলাকার শিল্পীগিলাক সম্মান জানানো হয়। পরবর্তীতে সাগাই শিল্পীগিলার দ্বারা বিশেষ অনুষ্ঠান করা হয়। সংগঠনের রাজ্য সম্পাদক তথা বিশিষ্ট খলনায়ক সুমিত গাঙ্গুলি, বিখ্যাত ইউটিউবার উজ্জ্বল বর্মনের নগদ সংগঠনের উত্তরবঙ্গ কমিটির কর্মকর্তাগিলা তথা শিল্পীগিলাও উপস্থিত আছিলেন।
বলিউডের বিখ্যাত খলনায়ক এবং বিএসপিজির সভাপতি, রাজ্য সভাপতি, কি বলবেন?
সাধারণ সম্পাদক।
সরি, সম্পাদক, কি বলবেন ময়নাগুড়িতে প্রোগ্রাম বিএসপিজির কেমন লাগছে ময়নাগুড়ি এসে?
দারুণ জায়গা ময়নাগুড়ি, মানে এত সুন্দর জায়গা ময়নাগুড়ি, এই এরকম জায়গা তো আর এর আগে কোথাও দেখিনি। এত সুন্দর অদ্ভুত গাছপালা, অসাধারণ মানুষজন, একদম মানে আমার সারা জীবনে দেখা সবচাইতে সুন্দর জায়গা
এর আগেও তো উত্তরবঙ্গে এসেছিলেন, ময়নাগুড়ি সম্পর্কে বিশেষ কিছু বলবেন?
ময়নাগুড়ি। দুর্দান্ত জায়গা, এখানকার মানুষজন খুব সুন্দর, এখানকার মানুষজন আরো সুন্দর হবে আগামী দিনে, ময়নাগুড়ি আরো সুন্দর হবে।
আপনাদের সংগঠন সম্বন্ধে যদি কিছু বলেন।
আমাদের সংগঠন শিল্পীদের সাথে, শিল্পীদের পাশে, এক কথায় শেষ।
আজকের শিল্পী সম্মান এবং উত্তরবঙ্গের বিশেষ শিল্পীদের সম্মান দেওয়া হচ্ছে, কি বলবেন? এই প্রোগ্রামটা কতটা মানে আপনাদের সংগঠনকে মজবুত করবে বলে মনে করছেন?
আমাদের সংগঠন মজবুত ছিল, আছে, আগামী দিনে আরো মজবুত হবে, মজবুত থাকবে। ধন্যবাদ।
জনপ্রিয় ইউটিউবার, প্রত্যেকের মোবাইলে মোবাইলে এবং মুখে মুখে নাম উজ্জ্বল বর্মন, ময়নাগুড়িতে এসে কেমন লাগছে?
অসাধারণ। এর আগেও আসা হয়েছে, পাশে একটা স্কুল আছে, সেখানে আসলাম, অনেক ছেলে মেয়ে, অনেক সিনিয়র ব্যক্তি ভালোবাসা দিয়েছে, তার জন্য ময়নাগুড়ির জন্য এক কথায় বুকের এই এই ভিতরে ভালোবাসা আমার সব থেকে। আর এই যে রামমোহন নাথ, তার জন্য তো মানে কোনো কথা নেই, অসাধারণ মানুষ, অসাধারণ সাপোর্ট করে, মানে এর জন্য অসাধারণ ভালো লাগে ময়নাগুড়িকে এক কথায়।
বিএসপিজির শিল্পী সম্মান প্রোগ্রামটাকে কিভাবে দেখছো?
আমি তো দু ঘন্টা আগে আসি, তো কতটা এক্সাইটেড আর কীভাবে দেখছি এখানে বোঝা যাচ্ছে। আর খুব এক্সাইটেড, এবং আমি এখানে আমি নিজেই প্রোগ্রামের একজন দর্শক হিসেবে দেখবো প্রোগ্রামটা একটু পরে, নিজের চোখে প্রোগ্রামটা দেখছি, নিজের মন থেকে দেখছি।
নতুন প্রজন্মকে কি বার্তা দিতে চান?
ধামাল করো, সাকসেসের কোনো বয়স হয় না, জাস্ট চিন্তা ভাবনাকে তুমি স্থির রেখে তুমি তোমার বয়স নির্ধারিত না করে যখন আছো, যে মুহূর্তে আছো, যে হাতিয়ারটা আছে সেটা দিয়ে কাজ করা চালু করো আর ধামাল করো।
রাজ ঘোষ। অবশ্যই। নমস্কার মিউজিক ডিরেক্টর বাবু।
অ্যাকচুয়ালি উজ্জ্বল, তোমার ব্যাপারে অনেক শুনেছি, মানে হুট করে আমি চিনতে পারিনি তোমাকে। বেশ ভালো লাগলো তুমি যেভাবে আগাচ্ছ, নতুন শ্রোতাদের যেভাবে তুমি শোনাচ্ছ, ইভেন দেখাচ্ছ, তুমি আরো অনেক বড় জায়গাতে যাও।
Thank you, thank you.
আমি চিল্লে উঠি, এটা কি? আমি চিনতে পারিনি, দুম করে বুঝতেও পারিনি। তারপরে তার সঙ্গে গভীর বন্ধুত্ব হয়েছে। আজকে রাত্রিবেলা উনি আমাকে ভেটকি মাছ খাওয়াচ্ছেন। ভেটকি মাছটা হচ্ছে তো ভাই? হ্যাঁ, ভেটকি মাছ ভাজা খাওয়াবেন। আমি খুব খুশি, আমি ভেটকি মাছ খাওয়া বন্ধুত্ব হয়েছে।
থেকে শুরু করে অনেক বড় বড় আর্টিস্ট আসে, সেই আর্টিস্টের প্রোগ্রাম দেখবো। আমি সাধারণত কমেডি শো করি, আজকে শো করতে কিন্তু আসি নাই। আজকে আমি তো ইউটিউবার, আমাদের সাধারণত শো হিসাবে কি শো হয় জানো? Q and A show, question answer করবো, তাই করবে? ঠিক আছে, কোনো কোশ্চেন থাকলে বলো, যে কোনো কোশ্চেন। কবে বিয়ে করবে এটার অ্যান্সার দিচ্ছি, কবে বিয়ে করবে এটার অ্যান্সার হচ্ছে খুব তাড়াতাড়ি।